প্রিয় দর্শক, বিনোদন জগতের সব খবর নিয়ে এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছে আমি Reporter Jesica. অপু বিস্বাস শাকিব খানের সঙ্গে তো কোনো সিনেমা আপাতত করছে না, তাহলে কেন অপুকে নিয়ে শাকিব খান কোনো বাজে মন্তব্য করেন না? কিন্তু বুবলি সবসময় সিনেমা করেও তিনি কেন এত সমালোচনায় থাকেন? এই প্রশ্নটি করা হয় অপু বিশ্বাসের কাছে।
খনার বচন আমাদের মুখস্থও রাখতে হয়। তো সেই জায়গা থেকে 100 সিনেমা পার করেছি। আশা রাখি আমার যারা ফ্যান ফলোয়ার তো অবশ্যই জানেন, আর যারা আমার হেটার্স আছেন তারা অন্তত আমার সিনেমার সংখ্যাটা গুনে বলেন যে অপু বিশ্বাস কতটুকু কাজে আর কতটুকু কাজ থেকে পেছনে আছে। তো সেই জায়গা থেকে আমি একটি কথাই আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমাকেই আসলে আপনাদের সামনে একটু বাজেভাবে প্রেজেন্ট করুক, তাতে আমার সমস্যা নেই, কারণ আমার পরিবারের লোক জানে আমি কেমন। আর আমার সবচেয়ে বড় পার্সোনালিটি, ব্যক্তিত্ব, যে পাওয়ারই বলেন না কেন, সেটা আমার পরিবারকে ঘিরে। পরিবার কিন্তু আমি, আমার ছেলে এবং আমার ছেলের ফ্যামিলি সহকারে পরিবার।
উনি যে কথাগুলো বলছেন এটার আসলে ভাষাগত জায়গা থেকে বা অ্যাপ্রোচের জায়গা থেকে এটা কতটুকু আসলে নেয়ার মতো আমাদের সাধারণ মানুষরা যদি আমরা একটু খেয়াল করি। এবং
অপু বিশ্বাস বললেন, সবাই তো সবার মনে জায়গা পায় না, শাকিবের মনে এখন বুবলি নেই। তবে শাকিবকে আমি যতটুকু জানি ও খুব সহজ সরল, আবার অল্পতে কষ্ট পায়। তার অনেক কাঠখড় পুড়িয়ে তারপর তার মনে আবার জায়গা করতে হবে। বিশ্বস্ততার জায়গাটা আবার নতুন করে তাকে মনে সৃষ্টি করতে হবে, আর তা না হলে শাকিব তার নামটি মন থেকে চিরতরেই মুছে ফেলেন, এমনটি বললেন অপু বিশ্বাস। অপু বিশ্বাসকে এবার সাংবাদিকের প্রশ্ন,
আপনারা কি দুজন আবার কি সংসার করতে যাচ্ছেন একত্রে?
ভাইয়া, এটা ফেসবুকে আমি তো আপনারা মনে হয় প্রশ্নটা যেটাই করেন না কেন তো ভাগ করে বলছেন, উত্তর কিন্তু আমি দিয়ে দিয়েছি যে উনি আমার সিনেমার বিভিন্ন জায়গা থেকে কিন্তু আমাকে সাপোর্ট দিয়েছেন। তো অবশ্যই আমার কেরিয়ারের পেছনে তার 100% আমার সেই সাপোর্টটা আছে, সেটাই আমি উল্লেখ করেছি যে আমার বাবা মা অবশ্যই প্রথম, তারপরে উনি।
তবে আপনার সঙ্গে শাকিব খানের কেন ডিভোর্স হয়েছিল? আপনি কি তাহলে শাকিবের মন থেকে জায়গা পাননি? আর ডিভোর্সের পরেও কিভাবে আপনাদের সম্পর্ক এতটা সুন্দর মধুময় আছে? আপনারা একসঙ্গে ঘোরাফেরা করছেন, খাচ্ছেন, এটা সেটা কেনাকাটা করছেন, উৎসবে আপনি শাকিবকে উপহার দিচ্ছেন, তাকেও দেখা যাচ্ছে আপনাকে উপহার দিচ্ছে, বিষয়টা কি? অপু বিশ্বাস বললেন, দেখুন, আগেও বলেছি, এখনো বলছি, শাকিবের সঙ্গে আমার যেটা ছিল সেটা ভুল বোঝাবুঝি। শাকিবের সঙ্গে আমাদের ডিভোর্সের একটা প্রক্রিয়া চলছিল, কিন্তু কখনোই শাকিব আমাকে ডিভোর্স দেয়নি বা আমিও শাকিবকে ডিভোর্স দেইনি। ব্যাপারগুলো শুধু কাগজপত্রে সীমাবদ্ধ ছিল। অপু বিশ্বাস বললেন, প্রথম ভালোবাসা কখনোই মন থেকে মুছে ফেলা যায় না।
শাকিব আমার প্রথম প্রেম, প্রথম ভালোবাসা, কৈশোরের প্রথম অনুভূতি। এই অনুভূতি ভোলার সাধ্য পৃথিবীর কারোই হয়তো নেই। শাকিব আর আমার সম্পর্ক একশতই গাথা। যত চেষ্টাই করুক না কেন কেউ আমাদের মাঝে এসে আমাদের সম্পর্ক নষ্ট করতে পারবে না। বুবলিও তো আমার সংসারটা নষ্ট করে দিল। তারপরেও দেখেন সৃষ্টিকর্তা কিন্তু এখনো আমাদের একই রেখেছেন। আপনারা দেখছেন আমার সন্তানের জন্মদিনে শাকিব কত দূর দেশ থেকে ছুটে এসেছে। সাধারণ কোনো মানুষ হলেও হয়তো এভাবে আসতো না, আর সে তো নাম্বার ওয়ান খ্যাত সুপারস্টার।